নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। বেগুন ভর্তা খেতে সবাইয়ের ভালো লাগে, আর বিশেষ করে শীতকালে। শীতকালে ফ্রেশ বেগুন পাওয়া যায় আর বেগুনের স্বাদও খুব ভালো। একবার বেগুন ভর্তা বানিয়ে খাবেন, স্বাদ মুখে লেগে থাকবে এই পদ্ধতিতে বানালে। শনি আর মঙ্গলবারে সাধারণত বেগুন পোড়া হয়ে থাকে, আর সপ্তাহে অন্য দিন সাধারণত হয় না, আবার জন্মবার থাকলে হবে না। তাই বেগুন ভর্তাটা একটু ডিফারেন্ট টাইপের বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। বেগুন সারা বছর পাওয়া যায়, তবে শীতের বেগুনের টেস্ট সম্পূর্ণ আলাদা, খেতে দুর্দান্ত লাগে। বেগুনটাকে কেটে নেব, দুফাক করে নেব। দেখে নেবে দেখে নিতে হবে ভেতরে কোনো পোকা আছে কি না। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ বেগুন। আর টমেটোটাকে দু টুকরো করে কেটে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবারে বেগুনটা দিয়ে দেবো, রসুনের কোয়া একসঙ্গে সব ভেজে নেব, কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে সমস্ত কিছু ভেজে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা, রসুনকে ভালো মতন ভেজে নেব। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবার বেগুনটাকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ভাজা হয়েছে একদিকটা, আর একদিকটা ভাজা হবে। টমেটোটাকেও উল্টে দেব। লঙ্কাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, বেগুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর স্কিনটাকে তুলে নেব। আস্তে করে স্কিনটাকে পরিষ্কার করে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন স্কিনটা উঠে এসছে। টমেটো স্কিনটাকে তুলে নেব। সুন্দরভাবে উঠে এসছে, দেখতেই পাচ্ছেন। এবারে একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে এগুলোকে সমস্ত কিছু ম্যাশ করে নেব। টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা আর রসুন। এইভাবে ম্যাশার না থাকলে আপনারা হাতার সাহায্যেও এটাকে ম্যাশ করে নিতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো আর সামান্য দেব চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য কয়েক দানা। দিয়ে দেবো গ্রেট করা আদা সামান্য। ভালো করে নেড়ে নেব। সকালে ব্রেকফাস্টে কিংবা ডিনারে এই ভর্তাটি বানিয়ে পরিবেশন করতে পারেন, অসম্ভব ভালো লাগে খেতে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একদমই সামান্য। ভালো করে নেড়ে নেব।
বেগুন পোড়া তো সবসময় খেতে পারবেন না, এইভাবে বানিয়ে যে কোনো দিন পরিবেশন করতে পারবেন। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি, বেশ খানিকটা ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে এসছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। একবার এই পদ্ধতিতে বানিয়ে খাবেন, অসম্ভব ভালো লাগবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেগুন না পুড়িয়ে বেগুন ভর্তা। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। সকালে ব্রেকফাস্টে কিংবা ডিনারের জন্য বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।